এই প্রবাসের মাটিতে এক বাঙালি আরেক বাঙালির উপকার করতে চায় না কেন জানেন? প্রথম আসি এই প্রবাসে 2013 সালে, ঠিক আছে? ফার্স্টে দিনটার কথা মনে নেই, তবে আগস্ট মাসটি হবে। কারণ আমি একটা জায়গায় কাজের জন্য যাই, তখন আমি কোনো জায়গায় এঙ্গেজ হিসেবে ছিলাম না, বাইরে ছিলাম। আমাকে নিয়ে আসার পর ছেড়ে দেওয়া হয়েছিল, মানে কোথায় কাজ দেওয়া হয়নি আমাকে। তো একজনের সাথে কাজ করতেছিলাম, 15-20 দিন হয়ে গেছে, আমার মাস শেষ, মানে শেষের দিকে জয়েন করছি। তো আমি যখন টাকা চাইতে যাই, আমাকে কি বলে, টাকা চাইও না এখনো, তুমি খেয়ে দিয়ে ঘুমাও, কারণ তোমার টাকা নাই। কেন ভাই, আমি কি শ্রম দিই না তোমার পিছনে? অবশ্য শ্রম দিছি, তার পিছনে অবশ্য কেউ একজন ছিল। আত্মীয় স্বজন থেকে যত দূরে থাকতে পারবেন, হ্যাঁ, ততই ভালো এই প্রবাসের মাটিতে অন্তত। সে আপনাকে বেছে বেছে কিন্তু খোঁচা মারি কথা বলবে। বুঝাতে পারছি আমি আপনাদেরকে? এই প্রবাসের মাটিতে একজন বাঙালি আরেকজন বাঙালিকে কেন দেখতে পারে না জানেন? পিছনে লেগে থাকে, একজনের সুখ আরেকজনের দেখতে পারে না। আমি ভালো মতে কাজ করতেছি এখানে, তো আমার সুখটা তারা দেখতে পারে নাই। সত্যি কথা বলতে গেলে আমি জন্য আমার হকটা চাইতে যাই, আমি হয়ে গেছি তার সাথে খারাপ। সে আমার মাকে পর্যন্ত গালি দিছে। এখন কোথায় গেছে জানেন? জাহান্নামের দুয়ারে। অহংকার করা ভালো না, সত্যি কথা বলতেছি। আমি অনেক মন থেকে তার জন্য বদদোয়া দিছি, বদদোয়া দিছি, তার মন থেকে অভিশাপ দিছি যেন ধ্বংস হয়ে যায়। আজ পথের ফকির চলতেছে, পথের ফকিরের মতোই। এটাই হচ্ছে স্বভাব তাদের। ভালো থাকবেন সবাই, আশা করি।